এটা যখন চাপ দেওয়া হয়েছে তখন হয়েছে কি বাঁকা, ভাঙে নাই।
বাঁকা হয়েছে কিন্তু ভাঙে নাই,
এই যে, তো এই ম্যাট্রেসটা অবশ্যই একটা ভালো মানের ম্যাট্রেস। আর এইটা যখন আমরা বাঁকা করছি তখন কিন্তু এবার ভেঙে গেছে।
ভেঙে যাবে।
ম্যাট্রেসটা আপনাকে দীর্ঘস্থায়ী দিয়ে থাকবে এবং সব থেকে যেটা ভালো সেটা আপনি ম্যাট্রেস থেকে পেয়ে যাবেন। তো যখন আমরা আবার ছেড়ে দিব তখন ম্যাট্রেসটা কিন্তু গন্তব্যস্থানে চলে যাবে। তো এটা হচ্ছে একটা ভালো ম্যাট্রেসের বৈশিষ্ট্য। তো এইটার দাম পড়ে কিন্তু ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই ম্যাট্রেসটা কিন্তু অনেক দীর্ঘস্থায়ী, আপনার যখন চাপ দিবেন বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচ খাবে না, প্লাস আপনার বিশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এখানে যে ম্যাট্রেসটা আপনার আছে এটাকে বলে আপনার পকেট স্প্রিং, এটা কিন্তু অনেকটা নরম হয়, হ্যাঁ একদম তুলতুলে নরম হয়।
আচ্ছা, ভিআইপি ম্যাট্রেস। হুম হুম
এইটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে তিরিশ হাজার টাকা, আর পাঁচ ফিট সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা। প্রতিটা স্প্রিং কিন্তু পকেটের ভিতরে ভরা, আর এটা হচ্ছে কিন্তু চায়না স্প্রিং, যেটা ভালো মানে সেই স্প্রিংটা দিয়ে থাকি।
আচ্ছা,
এটাকে বলে আপনার waterproof mattress.
Waterproof mattress. আচ্ছা,
Waterproof mattress বলার কারণ কি, এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস। হ্যাঁ এইটা হ্যাঁ এইটা যতটা নরম হবে এটা তার চেয়ে একটু শক্ত হবে।
ওকে, এটা বাঁকা করা যাবে না? হুম,
এটা কিন্তু আপনি এভাবে একদম বাঁকা করতে পারবেন, এটা কিন্তু ভাঙবে না, এরকম একদম ফোল্ডিং হবে, বাঁকা করতে পারবেন, ভাঙবে না, প্লাস মচকাবে না। তো এই ম্যাট্রেসটা যারা নেবেন এটার দাম পড়ে আপনার ছ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা শুধু এই যে টপারটা নিতে চান, এটা কিন্তু অনেক নরম, তো এই টপারটা যদি শুধু কেউ কিনতে চান তাহলে এটার দাম পড়বে তিন হাজার টাকা কিং সাইজটা, আর কুইন সাইজটার দাম পড়বে পঁচিশশো টাকা। হিউজ পরিমাণ সুতো দিয়ে কিন্তু আমরা কাপড়গুলো তৈরি করে থাকি।
আচ্ছা,
আর এখানে কিন্তু অনেক কাপড়ের রোল রাখা আছে, এই রোল থেকে আপনারা কিন্তু কাপড়গুলো অবশ্যই নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি দেশের সর্ববৃহৎ ম্যাট্রেস ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেশিনগুলো দেখা যাচ্ছে, আর আপনারা যে ফেব্রিকগুলো নেন সে ফেব্রিকগুলো কিন্তু এখানে আছে। বিশাল বড় কিন্তু কারখানা তাদের। সো এই ম্যাট্রেসগুলো কিভাবে বানানো হয়, ম্যাট্রেসের ভিতরে কি কি থাকে সবই কিন্তু আমরা দেখাবো। আমি যদি দেখাই যে এখানে কিন্তু ম্যাট্রেস বানানো আছে, আমি যদি এই পাশে দেখাই এখানে কিন্তু ম্যাট্রেসের উপরের যে কাপড়টা থাকে সেটাতে প্যাডিং দেওয়া থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো এখানে এই যন্ত্রের মাধ্যমে হয়ে থাকে। তাছাড়া আমি যদি দেখাই এদিকে আরও কিন্তু অনেক অনেক ম্যাট্রেস বানানো আছে, ম্যাট্রেসের কাপড়গুলোও কিন্তু এখানে দেয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা অত্যাধুনিক মেশিন দ্বারা কিন্তু এখানে সেলা হয়, সেটাও কিন্তু আমরা দেখাবো। সো আমরা এখন কথা বলবো বিক্রমপুর বেডিং হাউস থেকে আমাদের রবিন ভাইয়ের কাছে। রবিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা ভাবছেন ম্যাট্রিক্স আপনারা কিনবেন, তো কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন? তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে যেমন এখানে একটা ম্যাট্রিক্স বানানো আছে, হ্যাঁ, তো এই ম্যাট্রিক্সের চারপাশে চারটা টুপি লাগানো থাকে।
হুম হুম
এখন এই টুপিতে কেউ শামসু নাম দিল, কেউ স্কোয়ার দিল, বিভিন্ন যার যেরকম ভালো নাম লাগে সে সেই নামগুলো দিল। তো দেওয়ার পরে এখন আপনারা যারা কাস্টমার তারা ভাবতেছেন এটা কিন্তু অরিজিনালি ওই কোম্পানির মাল, কিন্তু কথাটা এমনটা নয়। তো আপনারা যখন ম্যাট্রিক্স কিনবেন নামে নয় গুণে পরিচয়। তো যখন আপনারা খাট কিনেন তখন বিষয়টা কিভাবে দেখেন, কাঠটা নির্ণয় করেন যে কাঠ ভালো হইলে ডিজাইন ভালো, তারপর খাট কিনেন। তো এখন ম্যাট্রেসটা যত কিনবেন ভাইয়া বা আপু, এটার ভিতরে কি সেটা কিন্তু আপনাদের দেখে নিতে হবে। তো এরকম দেখবেন ম্যাট্রিক্স কিন্তু অনেক বানানো থাকে, তো এটার ভিতরে কি দেয়া থাকে বা না দেয়া থাকে সেটা দেখে কিন্তু আপনারা ম্যাট্রেসটা নিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে আজকে আমাদের এখানে যে ম্যাট্রিক্সটা বানানো আছে এটা হচ্ছে একটা ইউরোপিয়ান ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটা খুবই অত্যাধুনিক ম্যাট্রিক্স, এটা কিন্তু খুবই সফট হয়, হ্যাঁ এটা ম্যাট্রেসটা সফট হবে।
সব ওকে,
তারপর আপনি এরকম বাঁকা, একটু বাঁকা করে ধরো, এই ম্যাট্রেসটা কিন্তু ওপাশ থেকে শুরু করলে একদম আপনি পাটির মতো আপনি এই পাশটা কিন্তু বাঁকা করতে পারবেন, একদম ফোল্ডিং করা যাবে, যেটা ভাঁজ করা যায়। ওই পাশটা করো, এই যে এরকম ভাঁজ হবে ম্যাট্রেসটা। হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, এটা কি ভেঙে ভেঙে যাবে না? না,
তো এটা হচ্ছে আপনার ম্যাট্রেস। আপনারা যখন ক্যারি করবেন এটা কিন্তু ক্যারি করতে সুবিধা, ছাদে শুকা দিতে সুবিধা, এবং সব দিক থেকে ম্যাট্রেসটা আপনাকে দীর্ঘস্থায়ী দিয়ে থাকবে এবং সব থেকে যেটা ভালো সেটা আপনি ম্যাট্রেস থেকে পেয়ে যাবেন। তো যখন আমরা আবার ছেড়ে দিব তখন ম্যাট্রেসটা কিন্তু গন্তব্যস্থানে চলে যাবে। তো এটা হচ্ছে একটা ভালো ম্যাট্রেসের বৈশিষ্ট্য।
ওকে,
তো এখন বিষয়টা হচ্ছে এই ম্যাট্রেসটার ভিতরে কি দেওয়া আছে। যদি এই জিনিসটা দেওয়া থাকতো, যখন আপনি এরকম ভাঁজ করছি আমরা, তখন চাপ দিলে কিন্তু এভাবে ভেঙে যেত।
ভেঙে যেত,
আর এটা যখন আমরা চাপ দিয়েছি তখন হয়েছে কি বাঁকা হয়েছে, এটা যখন চাপ দেওয়া হয়েছে তখন হয়েছে কি বাঁকা, ভাঙে নাই।
বাঁকা হয়েছে কিন্তু ভাঙে নাই,
এই যে, তো এই ম্যাট্রেসটা অবশ্যই একটা ভালো মানের ম্যাট্রেস। আর এইটা যখন আমরা বাঁকা করছি তখন কিন্তু এবার ভেঙে গেছে।
ভেঙে যাবে।
তো ভিউয়ার্স যারা এই ম্যাট্রেসটা নিতে চান, তো এই ম্যাট্রেসটা কি দিয়ে বানানো বা ভিতরে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত এই ম্যাট্রেসটা বানানো হচ্ছে এই জিনিসটা দিয়ে, এই যেটা, এটা হচ্ছে আপনার একটা সুপার সফট যে বলে রয়্যাল রিবন্ডেড, আর এটা হচ্ছে আপনার রক্সি, আর এটা হচ্ছে রয়্যাল রিবন্ডেড।
হুম হুম
তো এই ম্যাট্রেসটা কিন্তু অনেক দীর্ঘস্থায়ী, আপনার যখন চাপ দিবেন বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচ খাবে না, প্লাস আপনার বিশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি। তো এই ম্যাট্রেসটা যারা নিতে চান, তো এইটার দাম পড়ে কিন্তু ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তো এখন এই ম্যাট্রেসটার সাথে আপনি কি কি পাচ্ছেন?
আচ্ছা, হুম,
তো এই ম্যাট্রেসটা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, যেটা ভিতর থাকছে। তো প্রথম পলিটা আমরা সিঁড়ি আমরা আপনাকে দেখাচ্ছি এই ম্যাট্রেসটা আমরা কি কি দিয়ে দিচ্ছি। তো এটা মূলত ম্যাট্রেস উইথ উপরে কিন্তু একটা পিলো টপ আছে, যেটা আপনাদের কিন্তু ম্যাট্রেসের উপরে তোষক দেয় একদমই কিন্তু কোনো দরকার পড়বে না।
পিলো টপ আছে যে দেখতে পাচ্ছি। হুম,
আর উপরে যে আপনার টপারটা, এটা কিন্তু আপনার শরীরের জন্য খুবই ভালো। দেখা যায় অনেক সময় তুলো দিয়ে আপনারা তোষক বানানো হন, সেই তোষকে আপনার কিন্তু ডাস্ট থাকে, ধুলাবালু থাকে, অনেকের অ্যালার্জির সমস্যা হয়।
আচ্ছা, হুম,
তো এইটা আমরা ম্যাট্রিক্সের উপর আমরা একটা টপার ইউজ করছি, যেটা খুবই ভালো মানের। তো এইটা হচ্ছে মূলত আপনার ম্যাট্রিক্সের বডি।
ভালো মানে, হুম,
এই ম্যাট্রিক্সটার বডি কিন্তু বাঁকা হয়, এটার ভিতরে কোনো ককশিট না, এই বডির ভিতরে কিন্তু এই জিনিসটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেওয়ার পরে তারপর আমরা এটা দিছি। তো এইটার পরে আমরা উপরে একটা পিলো টপার দেওয়া হয়েছে। তো এইটা আপনি যখন ক্যারি করবেন এটা আপনাকে অনেক সুবিধা দিয়ে থাকবে। সুবিধাটা হচ্ছে এইটা আপনার বাচ্চারা যখন প্রস্রাব করবে এটা বা পানি পড়বে খাটে, এটা তো চিরন্তন সত্য।
হুম,
বা আপনার বাসায় বৃদ্ধ বাবা মাই থাকলো আর এটার খাটের উপর পানি পড়বে, এটা সত্য। তো এটা ওয়াটার প্রুফ, পানি পড়লে এটার কোনো সমস্যা নেই। আর এই তোষকটা আপনি ইচ্ছা করলে আপনার খুলে এটা ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, আর মশুরি লুকাবার জন্য চারপাশে যে গ্যাপ থাকে এগুলো কিন্তু আপনি মশুরি দিতে পারবেন। তো এই ম্যাট্রেসটা যারা নেবেন সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা। তো এখন এই ম্যাট্রেসটা এটা গেল একটা কোয়ালিটি। আর দ্বিতীয় আর একটা কোয়ালিটি হচ্ছে এই কোয়ালিটি, এটাকে বলে আপনার water proof mattress.
Waterproof mattress, আচ্ছা,
Water mattress বলার কারণ কি, এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস। হ্যাঁ, এইটা হ্যাঁ এইটা যতটা নরম হবে এটা তার চেয়ে একটু শক্ত হবে।
ওকে, এটা বাঁকা করা যাবে না? হুম,
এটা কিন্তু আপনি এভাবে একদম বাঁকা করতে পারবেন, এটা কিন্তু ভাঙবে না, এরকম একদম ফোল্ডিং হবে, বাঁকা করতে পারবেন, ভাঙবে না, প্লাস মচকাবে না। তো এই ম্যাট্রেসটা যারা নেবেন এটার দাম পড়ে আপনার ছ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট। আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো যখন এই ম্যাট্রেসটার উপরে আপনারা এই ধরনের একটা তোষক নিতে চান, যে আমরা এভাবে একটা তোষক নিব, এই যে পিলো টপ বা টপার বলে, যে এই টপারটা নেবেন।
আচ্ছা, Pillow top.
তো ম্যাট্রিক্সের বডি হবে এটা, আর উপরে পিলো টপ হবে আপনার এটা। তাহলে সব মিলিয়ে আপনার ম্যাট্রিক্সের দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যারা শুধু এই যে টপারটা নিতে চান, এটা কিন্তু অনেক নরম, এটা একটু লাফাও তো, তুমি একটু ফোল্ডিং করো, লাভ দাও।
হুম হুম অনেক নরম,
তো এটা কিন্তু অনেকটা নরম। তো এই টপারটা যদি শুধু কেউ কিনতে চান তাহলে এটার দাম পড়বে তিন হাজার টাকা কিং সাইজটা, আর কুইন সাইজটার দাম পড়বে পঁচিশশো টাকা। তো এই গেল ম্যাট্রিক্স। তারপর এখন যদি আপনাদের কারো পকেট স্প্রিং ম্যাট্রিক্স দরকার হয়, এখানে যে ম্যাট্রেসটা আপনার আছে এটাকে বলে আপনার পকেট স্প্রিং।
পকেট স্প্রিং।
এটা কিন্তু অনেকটা নরম হয়, হ্যাঁ একদম তুলতুলে নরম হয়।
আচ্ছা, ভিআইপি ম্যাট্রেস। হুম হুম
এইটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে তিরিশ হাজার টাকা, আর পাঁচ ফিট সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা
তো এখন তিরিশ হাজার টাকা আমরা আপনাকে কি কি দিচ্ছি? তো প্রথমে তো আমরা যে ফেব্রিক্সটা দিচ্ছি এটা কিন্তু সরাসরি চায়না থেকে কিন্তু আমদানি করা কাপড়টা, একদম চাইনিজ ফেব্রিক্স, সম্পূর্ণ বাইরে থেকে আমদানি করা কাপড়টা, এই ফেব্রিক্সটা।
আচ্ছা, হুম হুম হুম
তারপর আমরা দিচ্ছি সুপার সফট একটা মেমোরি ফোম।
আচ্ছা, ছিঁড়ে যায়।
ফোম টান দিলে ছিঁড়ে যায়, আর আমাদের ফোমটা টান দিলে বলে যায়, একদম সুপার সফট।
আচ্ছা,
আপনি লুঙ্গি বা গামছার মতো এরকম মোচড়াবেন, ফোম ছিঁড়বেও না প্লাস ফাড়বেও না। তারপর আমরা একটা দিছি ফেল্ট, এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্স প্রোটেকশন। এটা ম্যাট এটা দিয়ে আমরা ম্যাট্রিক্সটা র্যাপিং করবো, হ্যাঁ কয়েক পাঁচটা এটা আঠা দিয়ে এটা র্যাপিং করার পরে আমরা উপরে এই জিনিসটা দেবো যাতে আপনার এই যে স্প্রিনটা ভালো থাকে।
প্রিন্টেড।
তারপর যে প্রতিটা স্প্রিন কিন্তু পকেটের ভিতরে ভরা, আর এটা হচ্ছে কিন্তু চায়না স্প্রিন, যেটা ভালো মানে সেই স্প্রিনটা দিয়ে থাকি।
আচ্ছা
আর আপনারা অবশ্যই সরাসরি ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে ম্যাট্রিক্সগুলো বসে থেকে বানিয়ে নিতে পারবেন। আর এখানেও কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্সের কালার আছে, যার যে কালার ভালো লাগে সে সেই কালারগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর আমাদের ম্যাট্রিক্সে কিন্তু অত্যন্ত যত্ন সহকারে হিউজ পরিমাণ সুতা দিয়ে কিন্তু আমরা কাপড়গুলো তৈরি করে থাকি।
আচ্ছা।
আর এখানে কিন্তু অনেক কাপড়ের রোল রাখা আছে, এই রোল থেকে আপনারা কিন্তু কাপড়গুলো অবশ্যই নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।